সে আমাকে বলছে সারা রাত গুলাই আটা গুলা পিসতে সকালবেলা যদি না দেখে আমাকে মারের উপর মার দিবে আমি এখন কি করব আমিও তো একটা মানুষ নবীর রহমতুল্লিল আলামিন যাকে আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন আল্লাহ

ওই দাসকে গোলামকে বলছে ভাই তুমি আরাম করো তোমার কাজটা আমি করে দিচ্ছি আপনি আমি সেই আমি সেই উম্মত নবী কাজ করে দিলেন উনি আরাম করলো এরকম অনেক দিন যাওয়ার পরে এবার যখন নবী আল্লাহর হুকুম ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো বাকি আপনারা জানেন শুধু স্মরণ করেই দেওয়ার নিমিত্তে বলা নবী সম্পর্কে তারা একটা প্রভাগণ্ডা শুরু করেছে যে নবী পাগল নবী পাগল নবী মসজু নবী আপনার জাদুকর এরকম কিছু উদ্ভট উদ্ভট কথা বলেছে এই আওয়াজটা সেও শুনেছে এবার নবী যখন এক রাতে ওনার কাছে গেলেন উনি বললেন ভাই তোমাকে দেখে তো ভালো মানুষই মনে হচ্ছে সব জায়গায় একটা কথা শোনা যাচ্ছে মোহাম্মদ নামের একটা জাদুঘর বের হয়েছে যার সামনে যে যায় এই নাকি তার দল যুক্তি দিচ্ছে তো তোমাকে তো ভালো মানুষ বনা হয় আমার অনেক উপকার করেছো তোমাকে একটু সাবধান করে দি মোহাম্মদ থেকে একটু সাবধানে থাকিও মোহাম্মদ থেকে তুমি সাবধানে থেকিও মোহাম্মদ থেকে সাবধানে থাকিও। ওনার প্রত্যাশুনে নবীজি মুস্কে এসে বললেন ভাই আপনি যার এই মোহাম্মদের কথা বলছেন আমি সেই মোহাম্মদ এবার সেই গোলাম বলে শুনলাম কি দেখলাম কি সুবহানাল্লাহ আর জোরসে कहो না यार মানুষ মুখে শুনলাম কি এতদিন দেখলাম কি আর শোনার দলিলের চাই তো দেখার দলিল মজবুত এবং সেই গোলাম বলে আপনি যদি সেই ব্যক্তি হয়ে থাকেন যে বলেন এক আল্লাহ ছাড়া কোনো মাবুল নাই কেউ মানুক আর না মানুক আমি মেনে নিলাম আমি মেনে নিলাম আমি মেনে নিলাম চিৎকার দিয়ে বলেন সুবাহ মনে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দ্বিতীয় নম্বর আরেকটা কষ্ট হচ্ছে আপনার আচ্ছা দ্বিতীয় নম্বর আর কথা বলবো যদি আপনারা অনুমতি দেন ইসলামে অনেকগুলা যুদ্ধ হয়েছে কি হয় নাই বদরের যুদ্ধ আছে যুবকদের আওয়াজ লাগবে আসে উহুদের যুদ্ধ আছে খন্দকের যুদ্ধ আছে আচ্ছা যুদ্ধ কি কখনো ভালো কাজ বলেন না ভাই যুদ্ধ কি কখনো ভালো কাজ যুদ্ধ কি কখনো কল্যাণের কাজ তো নবী তো আসছেন রহমত হয়ে যুদ্ধ করলেন কেন আমাকে বলতে দেন একটা কথা মনে রাখবেন আমার নবী আপনার নবী আমাদের নবী নিজের পক্ষ থেকে একটা যুদ্ধও করে নেই বোসজনে ঠিক কই দে নু বুঝি আবার বোসজন হদযোজাত হই বল হই নাকি ঠিক কই ফেলাই আরজন হদে না শুনি ফাঁজতরে শূন্যবাদী ঠিকও হইতে না বোট বললে আচ্ছা আচ্ছা বুঝার চেষ্টা করবেন যুদ্ধ হয় কয় পক্ষে দুইজন কি একসাথে শুরু করে নাকি যে কোনো একজন আপনারাই বলেন জামাই বউয়ের বুদ্ধের জগরা হয় সবাই দেখে যে ঝগড়া হয়েছে শুরু তো কেউ না কেউ করছে বদরের যুদ্ধ কেনালাই শেষ করেন কাফেররা বের হয়েছে মক্কা থেকে আপনার আমার নবী ছিল মদিনাই ভাইয়া মনোযোগ যারা আল্লাহ দয়ায় গিয়েছেন তারা দেখেছেন মদিনা শরীর থেকে সত্তর মাল দূরে বদর মনোযোগ আছে আপনাদের আবু জাহেল গুরু মক্কা থেকে বের হয়েছে তার নবী তো হামলা তো মদিনায় হওয়ার কথা আল্লাহ আকবর আমার নবী কত দয়াবান এবার বলেন যুদ্ধ হইছে বদরের যুদ্ধে কে আগে বের হয়েছে নবী না আবু নবী যে যুদ্ধের ময়দানে কেন গেলেন এটার নাম হচ্ছে আত্মরক্ষা হামলা আর আত্মরক্ষা বেশ কম আছে আমি আপনাকে মারলাম এটা হামলা আপনি বাঁচার জন্য হাত দিলেন আত্মরক্ষা আরো জোরে বলেন না হামলা আলাদা আত্মরক্ষা নবী যখন শুনলেন মক্কার আবু জাহেল গুরু হাজার সৈনিক দিয়ে আমাকে টার্গেট করে আমাকে হামলা করার জন্য রওনা দিয়েছে মদিনা অভিমুখে নবীজি বললেন আমি মদিনায় থাকব না আমি এখান থেকে বের হয়ে যাব আমি এখান থেকে বের হয়ে যাব। যাবো সাহবাহিক বলে ইয়া সুরাল আপনি কোথায় যাবেন বলে যে তার টার্কেট তাদের টার্কেট আমি এখন আমাকে হামলা করতে গিয়ে স্বাভাবিকভাবে মানুষের ঘর ভাঙবে আমি নবী সেটা পছন্দ করি না আমার কারণে কারো ঘর ভেঙে যাক বলেন না সুবাহ আল্লাহ আমাকে হামলা করতে গিয়ে অনেক সময় মা বোনদের ইজ্জতের উপর হামলা করবে আমি নবী সেটা চাই না আমার কারণে কোনো মা বোনের ইজ্জতের মধ্যে আঘাত আসুক আমি নবী চাই না আমার কারণে কোনো একটা ছোট বাচ্চা আহত হোক তো তাদের টার্গেট যেহেতু আমি আমি মদিনা মোদিনাসের সামনে চলে যাচ্ছি এবার তোরা আয় নবী বদরে চলে গেলেন ওরা ওই বদরের মধ্যে আসলো এবার সাহাবাইকার বলি ইয়ারসুল্লাহ আপনি একা কেন যাবেন আপনি একা কেন যাবেন আমি আবু বক্কর আছি না আমি আবু বক্কর আছি না বক্কর আমি ফারুক আছি আমি উসমান আছি আমি আলী আছি ইয়ার সুল্লাহ তিনশো তেরো জন অল্প হলেও আমাদের প্রাণের কোনো মায়া নাই ইসলামের জন্য আল্লাহর জন্য নবীর জন্য যে আল্লাহ জান দিয়েছেন ওই আল্লাহর নামে জান কোরবান করে দিব চলে গেছেন বদরের অভিমুখে তো হামলাকারী তারা নবী হামলা করে নাই নবী করেছেন প্রতিরক্ষা আমাদের নবী হামলাকারী কখনো ছিলেন কোদায় বিয়ের সন্ধি যদি একটু পড়ালেখা করে বুঝতে চেষ্টা করেন দেখবেন আমার নবী চেয়েছেন সমাজতা আমার নবী চেয়েছেন শান্তি আমার নবী চেয়েছেন সবার অধিকার নবী বললেন মুসলমান হয়েছে তো কি হয়েছে ইহুদিরও বাচার অধিকার আছে খ্রিস্টানেরও বাঁচার অধিকার আছে বৌদ্ধেরও বাঁচার অধিকার আছে হিন্দুরও বাঁচার অধিকার আছে তুমি শুধু দাওয়াত দেওয়ার ক্ষমতা রাখো দাওয়াত দিতে পারো তাও সুন্দর শব্দ সুন্দর ভাষা সুন্দর আচরণ দিয়ে হামলা দিয়ে কাউকে যদি মুসলমান বানানো হয় গলার উপর থেকে যদি কাউকে কালিমা পড়ানো হয় নবী বলে তার কালিমা গ্রহণযোগ্য হবে না কারণ ইসলাম বই দেখি আসার ধর্ম নয় এটা প্রেমের ধর্ম যেই আসবে চব্বিশ ঘন্টা দরজা খোলা আছে মায়া নিয়ে প্রেম নিয়ে আসতে পারবে বলেন না শুভ আল্লাহ উৎসাহ একবার বলেন না শুভ হান